ওহিদুল সাহেব, আমরা জানতে পারলাম যে আপনার বাড়িতে বোমা মেরেছে এই কয়েকদিনের মধ্যে। আপনি আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দলের থেকে প্রতিনিধিত্ব করেন, একজন জনপ্রতিনিধি, আপনি ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি। এই আপনাদের আপনার বাড়ি বোমা মারলো, এই বোমা মেরে কার লাভ, কারা মারতে পারে, এই প্রসঙ্গে কি বলবেন আপনি?
দেখো, লাভ তৃণমূলেরই লাভ, লাভ লসের কথা যেহেতু তুমি বললে, তা আমি বলি ওইসব কাপুরুষ, ওইসব ক্রিমিনাল, ওইসব গুন্ডা, ওরা আমাদের কাছে পেরে উঠতে পারে না, আমাদের সঙ্গে লড়াই করতে পারে না। ওরা কাপুরুষ বলে আজকে আমার ঘরে বোম মারছে, আজকে আমার জানালায় বোম মারছে। তা আমি বলি, তোদের যদি একবার ক্ষমতা থাকে, তোরা যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকিস, তোরা সত্যিকারের বাপের বেটা হয়ে থাকিস, তাহলে আমার গায়ে বোমটা মার না ভাই, আমাকে টাচ করে দেখা না। কেন আমার জানালায় বোম মারবি? কেন আমার বয়স্ক বাবা মা থাকবে সেখানে কেন বোম মারবি? আমার কাছে সব থেকে বড় প্রশ্ন। আর তুমি যে কথাটা বলছিলে যে শওকত মোল্লা থাকে তো ক্যানিং পূর্বে, আরে আজকে শওকত মোল্লা এখানে যত গুন্ডা যত বাহিনী সব লাগিয়ে শওকত মোল্লার জন্য আজ ভাঙড়টাকে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ লাগিয়েছে শওকত মোল্লা। আজকে বিগত দিন আমি এর আগেও বলেছি, ফের এখনো বলছি, উনি একটা কিসের জনপ্রতিনিধি আমার মাথায় কাজ করে না। তাহলে উনি যদি সত্যিকারের জনপ্রতিনিধি হয়, তাহলে উনি ওনাদের ওখানকার যারা পঞ্চায়েত মেম্বার, যারা গ্রামের মেম্বার, তানাকে দিয়ে কেন ঘর ভাঙাবে? কেন উনি ঘর ভাঙিয়ে সেই ছবিগুলো কেন ওনার ফোনে পাঠাবে? তাহলে উনি কিনে কিসের জনপ্রতিনিধি? আজকে আমার বাড়িতে যে বোম মারা কেন্দ্র করে কাজটা ওরা শুরু করেছে, শেষ করবো কিন্তু আমরা, এটা ওদের মাথায় থাকা উচিত একবার।
কারা মেরেছে বলে চিহ্নিত করা গিয়েছে?
দেখো, এটা তৃণমূলের গুন্ডা এবং তৃণমূলের গুন্ডাদের এটাই কাজ।
না না, তৃণমূলের গুন্ডারা তো জীবনতলা থেকে আসেনি, সে তো আপনি ক্যানিংপুরের বিধায়কের নাম বলছেন, তিনি তো জীবনতলা থেকে আসেনি, আপনার এখানেই মানুষকেও মেরেছে, তারা কারা?
দেখো, এই কাজ নটোরিয়াস ক্রিমিনাল ছাড়া আর কেউ করতে পারবে না। কেন? যেটাকে মমতা ব্যানার্জি ওকে সার্টিফিকেট দিচ্ছে যে তুই তো বোম আর বন্দুক নিয়ে লড়াই করিস।
আবার মমতা ব্যানার্জি এও সার্টিফিকেট দিয়েছে তুমি বাঘের বাচ্চা, তো ভালোই খারাপ বন্ধুরা ভালো।
ওরা বাঘের বাচ্চা। মমতা ব্যানার্জি শওকত মোল্লা যতক্ষণ দুধ দিতে পারবে ততক্ষণ মমতা ব্যানার্জি বলবে বাঘের বাচ্চা, যতক্ষণ শওকত মোল্লা দুধ দেবে ততক্ষণ বলবে বাঘের বাচ্চা। সেই দুধ না দিতে পারবে আরাবুলের মতন জেল খাটতে হবে, আরাবুলের মতন মার খেতে হবে। আজকে সেই আরাবুলের জায়গাটা যেরকম হয়েছে, শওকত মোল্লার জায়গাটাও সেরকম হবে আগামী দিন।
এই যে আপনার বাড়ি বোমা বর্ষণ করেছে, কটা বোমা মেরেছে?
দেখো, আমার বাড়িতে আমি বাড়ি আমি বাড়িতে ছিলাম না, তিন চারটে বোমা ইউজ করেছে। ইতিমধ্যে আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ সঙ্গে সঙ্গে আমার বাড়িতে এসেছিল, পুলিশ তদন্ত করছে। আমার আইনের ওপরে আস্থা আছে, আইন যদি আস্থা না, আইনের ওপরে আস্থা আছে, যদি পুলিশ এটা তদন্ত না করে আমরা কোর্টে যাব, কোর্টের মাধ্যমে আমরা এটা বুঝে নেবো।
তো পুলিশ এসে দেখেছে বোমা মারা যে?
হ্যাঁ, পুলিশে পুলিশকে আমি দেখালাম, পুলিশে নিজে ফটো করে নিয়ে গেল এবং আমার জানালা কাঁচ ভাঙা এবং আমার বয়স্ক বাবা মার ওখানে বোম মেরে আতঙ্ক আছে, এখনো পর্যন্ত ভয়ে আতঙ্কে আছে। তা আমি বলছি ভাই, ওইসব কাজ না করে ওহিদুল ইসলামের গায়ে বোমটা মার না ভাই, ওহিদুল ইসলামকে গায়ে টাচ করে দেখা না।
আজকে অনেক বড় বড় কথা বলা যায়, অনেক কাজ করিয়ে দেখা যায় না। আজকে এখানে আমি একটা দেখছিলাম একটা ছাগল চোর, কালকে গতকালকে একটা মিটিংয়ে ছাগল চোর বড় বড় কথা বলছে, আর একটা বিহ্যা মেয়ে ছেলে নির্লজ্জা নওশাদ সিদ্দিকীর উপরে কথা বলে। আরে তুই তো তুই, হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জল। তা তোমার মতন কত নেতা আমরা দেখেছি। আগামী দিন হবে দু হাজার ছাব্বিশে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে মানুষকে নিয়ে ছেলেখেলা না করে, মানুষকে লুটে পেটে না খেয়ে মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। ভাঙড়ের মানুষকে আমরা কিছুটা হলেও শান্তি দিতে শান্তিতে ফেরাতে পেরেছি। আমরা ভাঙড়ের মানুষের যেভাবে নটোরিয়াস ক্রিমিনালরা ভাঙড়ে এসে উদ্ধার, আজকে টোটাল পশ্চিমবাংলায় যে মিটিং হয় না, আজকে ভাঙড়ে সেই মিটিং হচ্ছে। আমি বলি ক্ষমতা থাকে তুমি একবার ভাঙড়ে দু হাজার ছাব্বিশে দাঁড়াও না, দেখি তুমি তুমি কত বড় মস্তান হয়েছো আর কত বড় মায়ের লাল হয়েছো। তুমি মায়ের দুধ খেয়ে যদি থাকো ভাঙড়ে দাঁড়াও না, তোমাকে প্যান্ট খুলে যদি বাড়ি বাড়াতে না পারি তাহলে ভাঙড়ে আমি এখন রাজনীতি ছেড়ে দেবো। একদম চ্যালেঞ্জ করছি, প্রকাশ্যে অন ক্যামেরা আমি চ্যালেঞ্জ করছি।
আচ্ছা, যে বোমা আপনার বাড়ি মেরেছে তাদের কাউ কাউকে চিহ্নিত করা গেছে?
দেখো, কাউকে রাতের অন্ধকারে মেরেছে, কাউকে তো চিহ্নিত করতে পারিনি।
কটার সময় কটার সময়
তখন সাড়ে সাতটা আটটা বাজে, আমি তো বাড়িতে ছিলাম না, বাড়িতে কেউ বয়স্ক বাবা মা থাকে আর আমার সে স্ত্রী থাকে, তারা সব ঘরের ভিতরে ছিল। ওরা ওইভাবে বোমা মারে পালিয়েছে। ওবার বাপের বেটা হয় না ওখানে দাঁড়াবার। তারপরে আমি সঙ্গে সঙ্গে বাড়ি আসলাম, তারপরে সব দেখলাম ফাঁকা।
এই যে আপনি যে একজন মহিলার নাম করলেন, তিনি যখন আইএসএফ ছিলেন তখন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা চোর গরু চোর বলেছিলেন এবং উনি এও বলেছিলেন আজকে কয়লা চোর এসছে না বামনঘাটায়, ভোজেরহাটে এসছে না কয়লা চোর। তিনি আজকে তৃণমূলে জয়েন করেছে গণতান্ত্রিক পক্ষে, যে কোন জায়গায় জয়েন করতে পারেন, কিন্তু জয়েন করে এখন নওশাদ সিদ্দিকীকে বিভিন্নভাবে আক্রমণ করছে। এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখো, যেটা আমি বলি, আমাদের দলের একটা নীতি আছে, আমাদের দলের একটা আদর্শ আছে। সেই আদর্শ যদি আমি ওই যদি সেই আদর্শ সেই নীতি যদি মেনে না চলি, আমাদের পিজা Naushad Siddiqui মহাশয় আমাদেরকে যেমন কথা বলতে শিখিয়েছে, ভাঙড়ের মানুষের যেমন অধিকার পাইয়ে দিতে শিখেছে, এই ধরনের আমাদের কাজ, আমাদের কাজটা হলো মানুষের অধিকার পাইয়ে দেওয়া। এবং ওনার ওই ভদ্র মহিলার কাজ হলো মানুষকে লুটে পেটে খাবো। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেটা বলে না, এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সে কাজ করে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে, মানুষের কথা বলতে শিখিয়েছে এবং চোখে চোখ রেখে কথা বলে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবং উনি জানে গরু চোরের টাকা খাওয়া হবে না, কয়লা চোরের টাকা খাওয়া হবে না, এই যে ঘরের টাকা খাওয়া হবে না, রাস্তার টাকা খাওয়া হবে না। সম্পূর্ণ লোভী মেয়ে ছেলে একটা, উনি এই জন্য চলে গিয়েছে তৃণমূলে। এবং ওনার আমরা এর আগেও সূত্রমাত আমরাও খবর পেয়েছি, আমিও নিজে শুনেছি, উনি অনেক টাকাটা ডিমান্ড করে উনি এখান থেকে চলে গিয়েছে। আমি বলি ভাই, তুমি যেই সব যেসব মহিলাদের যেসব মহিলাদেরকে ভোট নিয়েছো, যেসব সাধারণ নিরীহ মানুষদেরকে ভোট নিয়ে আজকে তুমি কেন ছেলে গেল, তোমার ক্ষমতা থাকে তুমি দাঁড়িয়ে তুমি চলে যাও না, আমাদের সার্টিফিকেটটা তুমি আমাদেরকে দিয়ে যাও।
তিনি তো বলছেন যে ভাঙড়ের এমএলএ পাঁচ বছর কোনো কাজ করতে পারছে না, তিনি উন্নয়ন করতে ভাঙড়ের মানুষের পরিষেবা দিতে তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, কি বলবেন?
দেখো ভাই, পশ্চিমবাংলায় ক্ষমতায় কে আছে? পশ্চিমবাংলায় ক্ষমতায় কে আছে?
তৃণমূল সরকার, তৃণমূল সরকার আছে।
মুখ্যমন্ত্রী, তাহলে তৃণমূল সরকার, তাহলে কাজটা করবে কে? আমরা তো শুধু গুঁতো মারছি, এক একটা গুঁতোয় ওরা কাজ করছে। আজকে এতগুলো ঘর কোথায় ছিল? এতদিন কেন দিল না? কোথায় ছিল এতদিন? আজকে যে ভদ্রমহিলা বলছে Naushad Siddiqui, আরে Naushad Siddiqui কাজ করতে দিচ্ছ তোমরা? আজকে আমি পঞ্চায়েত সমিতি মেম্বার, আমাকে কোনো কাজ দিচ্ছ? আজকে আমি গলা উঁচু, আজকে আমি অধিকার জন্য কথা বলি, বিডিও গিয়ে কথা বললে আজকে আমাকে মিথ্যা কেস দিয়ে জেলে পুরছো। মিথ্যা মিথ্যা কেসে এখন আমার ভাইরা জেল খাটছে। আজকে মানুষের অধিকার হরণ করছো তোমরা।
তারপরেও তো আপনি বলছেন যে আইনের উপরে আমাদের ভরসা রয়েছে।
দেখো, আইনের ঊর্ধ্বে তো কেউ না, তবু আমাদের আইনকে মান্যতা দিয়ে আমাদের আইনের উপরে ইয়ে করতে হবে, কিছু করার নেই আমাদের। এই চটিচাটা সরকার এবং এই এই যে পুলিশ, মমতা ব্যানার্জির পুরো চটিচাটা পুলিশ, এরা আগামী দিন আমাদের পাল্টা পাল্টাতে হবে। এবং আগামী দিন মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষের সঙ্গে নিয়ে আমরা মানুষকে কিছুটা হলে ভালোবাসা দিতে পেরেছি। ভাঙড়ের মানুষকে আমরা বলবো, ভাঙড়টাকে শান্তি ফেরাতে গেলে এই নটোরিয়াস ক্রিমিনালকে আগামী দিন জুতোর মালা পরিয়ে এবং টানতে টানতে ওনাকে জেলে ভরতে হবে।
একুশের বিধানসভায় এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ আত্মপ্রকাশ করে এবং ভাঙড়ে Naushad Siddiqui দাঁড়ায়, প্রায় ছাব্বিশ হাজার ভোটে Naushad Siddiqui ভাঙড় থেকে জয়ী হয়। এই যে ছাব্বিশে বিধানসভা ভোট আসছে, সেই বিধানসভা ভোটে আপনারা কি জিততে পারবেন না Naushad Siddiqui এই তৃণমূল এই জায়গা থেকে আবার জিতে বেরিয়ে যাবে, কি বলবেন?
দেখো, দু হাজার একুশ সালে আমরা মানুষ আমাদেরকে আশীর্বাদ দোয়া করেছে, আশীর্বাদ করেছে, আমরা সেই আশা ভরসা নিয়ে আমরা আগামী দিন এগিয়ে যাচ্ছি। এবং আমরা অনেকটা, আমরা আগামী দু হাজার ছাব্বিশে আমরা ভাঙড় ক্যানিং আমরা লোবার আমাদের প্রস্তুতি চলছে। কারণ মানুষ যেভাবে আমাদেরকে সাড়া দিচ্ছে তাতে আমরা খুশি এবং মানুষ এখন পরিবর্তন চাইছে। মানুষ এই বিজেমূল আর তৃণমূলকে মানুষ আর চায় না, তার কারণ এরা মানুষকে শোষণ করছে, এরা মানুষকে রক্ত ধরাচ্ছে। আজকে তুমি আরজিকর কাণ্ড থেকে শুরু করে, আজকে তোমার আনিস ভাই থেকে শুরু করে, আবু সিদ্দিক ভাই থেকে শুরু করে, প্রিয়াঙ্কা থেকে শুরু করে, আজকে করছেটা কি এই বাংলায়? সম্পূর্ণ হচ্ছেটা কি? কোনো কাউকে বিচার আছে? তাহলে মানুষ এনাদেরকে দূরে ফেলে দিতে চাইছে। এনারা সম্পূর্ণ আজকে তৃণমূলে কোন চোরটা নেই তুমি আমাকে বলো?
ছাব্বিশে কতটা ভোটে জিততে পারবেন ভাঙড়ে?
ছাব্বিশে আমরা সেটা, আমি সেই প্রসঙ্গে বলছি, আজকে তৃণমূলে কোন চোরটা নেই বলো? আজকে যত কোনো সব চোরগুলো আজকে ছাড়া পাচ্ছে।
আজকে তুমি দেখো না, বালি চোর থেকে শুরু করে কয়লা চোর থেকে শুরু করে সব চোর তুমি তৃণমূলে পাবে। একটাই দল, সেটা তৃণমূলে পাবে, তুমি সব কিছু দল পাবে। আজকের এই চোরদের রানী হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। আজকে অনেক সাফাই করছে, অনেক কিছু বলছে। তা দু হাজার ছাব্বিশে আমি এর আগেও বলেছি, এখনো বলেছি, আমরা দেড় লক্ষ ভোটে জেতাবো। তার কারণ আমি তোমার বলে দিচ্ছি, দু হাজার একুশে আমাদের ছাব্বিশ হাজার ভোটে জিতে আছি, তোমার পঞ্চায়েতও আমরা জিতে আছি। আমাদেরকে জোর করে নমিনেশন বাতিল করে দিয়ে আমাদের আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে। এবং দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনের ছাব্বিশ হাজার থেকে আমরা ডবল ভোটে জিতে আসি। তাহলে আমরা সেটা আশা করছি, মানুষ যেভাবে আমাদের সাড়া দিচ্ছে, আমরা দেড় লক্ষ ভোটে দু হাজার ছাব্বিশে জিতবো, এটা আমি চ্যালেঞ্জ করছি।
দাদা আপনি দাদা আপনি বললেন যে আমরা ছাব্বিশ বিধানসভায় ভাঙড় ক্যানিং দুটোই দখল করব, কিন্তু ক্যানিং পূর্ব বিধানসভা যেখানে সাধারণ মানুষ বলে যে শওকত মোল্লার একটা ঘাঁটি, নাকি শওকত মোল্লা বাঘ বলেও আখ্যা দিয়েছেন সাধারণ মানুষ, সেই শওকত মোল্লার এরিয়া আপনারা ছাব্বিশ বিধানসভায় শওকত মোল্লার এলাকায় কি আপনারা দখল করে নেবেন?
কেন শওকত মোল্লা কি হুনো হয়ে গেছে নাকি? শওকত মোল্লা কি এ হয়ে গেছে নাকি? আমরা পারি, আমরাও পারি, কিন্তু আমাদের নেতা এমন একটা শিক্ষায় শিক্ষিত করে দিয়েছে, তার নাম হলো Naushad Siddiqui. তা ওই নটোরিয়াস ক্রিমিনাল গুন্ডা আমরাও করতে পারি। আমরা পারি না, পারি না বলে কোনো জিনিস নেই, আর হবে না বলে কোনো জিনিস নেই, হবে। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে এমন জায়গায় মারবো কাউকে দেখাতে পারবে না, আর এমন মারা মারবো চোখে নীল দেখতে হবে। আমরা পারি না কেন? ক্যানিং এ এসে মোস্তার ঘাঁটি বলে কোনো জিনিস নেই, শওকত মোল্লার কোনো ঘাঁটি বলে জিনিস নেই। আমি বলে দিচ্ছি, আইএসএফ এর সবচেয়ে শক্ত ঘাঁটি হলো ক্যানিং পূর্ব, ভাঙড়, হাড়োয়া। আমরা আগামী দিন লিখছি, লোবো, এবং আমরা এমএলএ খাড়া করে আমরা দেখিয়ে দেবো। আমরা চ্যালেঞ্জ করছি, যদি গণতন্ত্র প্রক্রিয়ায় ভোট হয়, যদি মানুষকে অধিকার হরণ না করা হয়, যদি মানুষকে ভোট ভোট দিতে দেওয়া হয়, আমরা চ্যালেঞ্জ করছি, আমরা দু দশটা সিট আমরা হাসতে হাসতে বার করে দেখিয়ে দেবো।